গরু মুরগি খেয়ে অনেক দিন পরে খেলাম মিষ্টি পান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে এটা অনেক দিন পরে আমি হচ্ছে অনেক ভালো ভালো খাবার খেয়েছি, তাও আবার ঘুরতে এসে। দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে সাজুগুজু করে একদম লাল টুকটুক পরি সেজে চলে আসছি একটা মিষ্টি পানের দোকানে। বাট এখানে আসার আগে আমি অনেক মজাদার মজাদার ইয়ামি ইয়ামি খাবার খেয়েছি। না, তার মানে কিন্তু শুধু মুরগি পোলাও না, আমি সাদা ভাত খেয়েছি, গরু মাংস খেয়েছি, মুরগির গোস্ত খেয়েছি। তার সাথে কি খেয়েছি বলো তো? তার সাথে খেয়েছি আমার স্পেশাল ফেভারিট, সেটা হচ্ছে বটতিল্লি। শিকের মধ্যে পুড়িয়ে, কয়লার আগুনে পুড়িয়ে বটতিল্লি, এটা আমার খুব ফেভারিট একটা খাবার। সো এই খাবারটা খাওয়ার জন্য আমি চলে আসছিলাম অনেক দূরে। সো সব খাবার দাবার শেষ করে তারপর কিন্তু আমি হাজির হয়ে গেছি এই ভাইয়াটার মিষ্টি পানের দোকান। সো এই মিষ্টির পানের দোকানে যে আমি আসবো না এমনটা কি কখনো হয় বলো তো? এত ভালো ভালো খাবার খেয়েছি, মনে হচ্ছে প্রত্যেকটা দাঁতের মধ্যে মাংস শিরাগুলো ঢুকে আছে। সো এর জন্যই আমি চলে আসছি পানের দোকানে মিষ্টি পান খেয়ে আমার মুখটাকে আরও একটু সুস্বাদু করার জন্য এবং তার সাথে সাথে মিষ্টি ফিল নেওয়ার জন্য। সো এই ভাইয়াটার দোকানে কিন্তু পানের মেনু আছে, দেখেছো কি স্পেশাল একটা দোকান। এর মধ্যে রয়েছে বিভিন্ন রকমের পানের আইটেম। সো মনে করো দেশি বিদেশি বিভিন্ন রকম জাফরানের পান, তুর্কি পান, বাংলাদেশের বিভিন্ন ধরনের স্পেশাল কোয়ালিটির পানগুলো এখানে রয়েছে এবং অনেক ধরনের মশলার আইটেম দিয়ে কিন্তু এই পানটা তৈরি করা হয়। এটা কিন্তু কোনো নামি দামি শপিং মল অথবা কোনো বিল্ডিংয়ের মধ্যে, উঁচু বিল্ডিংয়ে নয়, এটা হচ্ছে একদম সাধারণ ফুটপাতের পাশে। বাট দোকানটা কিন্তু খুবই জনপ্রিয়, অনেক ভাইয়ারা আসছে এখানে এই মিষ্টি পান খাওয়ার জন্য। এবং এখানে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের চকলেট ফ্লেভার, এবং এটা কিন্তু আসলে বাচ্চাদের জন্য না, এটা হচ্ছে এই মিষ্টি পানের জন্য। বাট রূপন্তী এখানে আসলে এই ভাইয়াটার কাছে সবসময় বলে আমি বুনবুনি খাবো, মিষ্টি খাবো, এটা খাবো, সেটা খাবো, সব মিষ্টি আইটেম তো। সো অনেক আইটেম আমি বলে শেষ করতে পারবো না। এই পানের মধ্যে কিন্তু চেরি ফল দেওয়া হয়। এই যে ভাইয়াটা এক এক করে সব রকম আইটেম দিচ্ছে। তারপর হচ্ছে সবচেয়ে ভালো লাগে আমার যে বিষয়টা, এটার মধ্যে হচ্ছে একটা টিস্যু পেপারটা যে দেয়, এবং সেই টিস্যু পেপারটা অ্যাকচুয়ালি হচ্ছে মেডিসিনযুক্ত, কিন্তু ওটা মুখে দিলে পুরো পানটাকে একদম গলিয়ে ফেলে, সফটনেস করে ফেলে। সো এত বড় পান, এত মশলা দিয়ে বুঝতেই পারছো এটা আমার সম্পূর্ণ মুখে কিন্তু মনে হয় আটবে না। তারপরে এটার যে টেকনিকগুলো ব্যবহার করা হয় তার সেই ক্ষেত্রে কিন্তু সমস্ত পানটা একদম মুখের মধ্যে মিহি হয়ে যায়। আমি কিন্তু প্রায় সময়তেই এই পানের দোকানে এসে থাকি। এখানে আশেপাশে অনেক পানের দোকান আছে, বাট সবচাইতে এই ভাইয়াটার পানের বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে, এত সুন্দর করে তৈরি করে, পরিবেশনটা খুব সুন্দর এবং উনি খুব শ্রদ্ধা করে, এটা দেখে আমার আরও অনেক ভালো লেগেছে। হাসি মুখে কথা বলে কাস্টমারদের সাথে। ও আচ্ছা, তোমরা যারা আমাকে রাতের ভিডিওগুলোতে অনেক বেশি কমেন্ট করো, আপি তোমাকে রাতের পরি হিসেবে লাগছে, লাল পরি হিসেবে লাগছে, খুব সুন্দর লাগছে। আসলেই এমন বাহিরের ওয়েদারটা রাতে এত সুন্দর লাইটিং করা থাকে। যাই হোক, ভাইয়াটা সম্পূর্ণ পানটা আমাকে দেখালো, তোমরাও কিন্তু দেখলে পানের মধ্যে কত কিছু দিয়ে যে পানটাকে আরও বেশি সুস্বাদু করা হলো। এই যে টান টানান পেয়ে গেছি আমার সেই পছন্দের ফেভারিট মিষ্টি পান। সো আমি আমার পানটা হাতে নিয়ে নিলাম এবং এই পানটা খাবো আর তোমাদেরকে আমার ইয়ামি মুখের স্বাদ যে দেখাবো না এমনটা তো নয়। সো সম্পূর্ণ পানটা এভাবে আমি মুখের মধ্যে দিতে চাচ্ছি, বাট আমার মুখে আর পানটা আটতেছে না, কারণ এত বড় পান, এত মশলাযুক্ত, আমার মুখটা মনে হয় একটু বেশি ছোট, তাই না? অনেক রিকোয়েস্ট করে তোমাদের ভাইয়াকে দিয়ে ভিডিও করাচ্ছে, রূপন্তী হচ্ছে পানটা আমাকে মুখে ঢোকানোর জন্য হেল্প করতেছে। যাই হোক, আস্তে আস্তে সম্পূর্ণ পানটা মুখের মধ্যে দিয়ে দিয়েছি। সো একটু টিস্যু পেপারও রয়ে গেছে, সমস্যা নাই, মুখটা চেপে ধরে তারপর হচ্ছে চিবাচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।